দিন শেষে একটা অ্যাওয়ার্ড পান।
মানে এটা একেবারে সত্যি যে অ্যাওয়ার্ড পাওয়ার জন্য কাজ করা হয় সেটা না, মানে দর্শকদের ভালোবাসার সর্ব সর্বোচ্চ সবকিছুর ঊর্ধ্বে। কিন্তু যেটা হয় যে যখন আসলে কোনো কাজগুলো কোনো দর্শকদের, কোনো অ্যাসোসিয়েশনসের কিংবা কারো কারো আলাদা করে ভালো লাগে, যেমন এই যে আজকে যে জায়গায় এসেছি কচিকাঁচার জায়গা থেকে যে একটা আলাদা অর্গানাইজ করা স্টারনেট অ্যাওয়ার্ড, স্টার বাংলাদেশ অ্যাওয়ার্ড, এই যে তারা অর্গানাইজ করে এভাবে করে, এবং হয় না যে যে কাজটি ভালো লেগেছে সেই কাজটিকে নিয়ে আসলে কথা বলা, দু কথা বলা এবং সম্মান দেয়া, এটা আসলে একজন শিল্পীকে, একজন আর্টিস্টকে আমি বিশ্বাস করি যে প্রবলভাবে এনকারেজ করে, যাতে করে সে পরবর্তীতে ভালো কিছু কাজ করে, দায়িত্ব নিয়ে কাজ করে।
একধারে ছোট পর্দায় কাজ করছেন, একধারে বড় পর্দায়ও কাজ করছেন, দুইটা সমান ধারে কাজ করছেন, সেই জিনিসটা কেমন সম্ভব হয়?
আর ছোট পর্দা এখন করতে পারছি না ঠিক ওইভাবে, আমার খুব ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, কিন্তু বড় পর্দাতে কাজ করার স্বপ্ন আমাদের সবার থাকে। এখন সুযোগ তৈরি হচ্ছে, আলহামদুলিল্লাহ এখনো কাজ করছি, তো সব মিলিয়ে ভালো, খুব ভালো। আর যে কটা কাজ করছি এখন আমি আশা করছি দর্শকদের ভালো লাগে, কারণ গল্প, নির্মাণ, নির্মাতা সবই আলাদা।
নতুন একটা সিনেমায় আমরা দেখেছিলাম, জিন টুতে দেখেছিলাম, জিন থ্রিতে দেখেছিলাম, দেখার পর একটু অন্যভাবে সজলকে পেয়েছে ভক্তরা, একটু জিন টাইপের গল্পই পেয়েছে, অভিনয় প্রশংসা করেছে অনেকেই, অনেকেই আছে, কি বলার আছে?
জি থ্রি কৃতজ্ঞ, কৃতজ্ঞ ভীষণভাবে। আমি কালকেই মনে হয় কোথায় দেখলাম যে এখনো মনে হয় আজাদ সিনেমা হলে চলছে ছবিটি, এবং দর্শকরা যখন আসলে কাজটির প্রশংসা করে কিংবা অভিনয়ের প্রশংসাটুকু করে, কারণ আমরা তো সবাই আসলে যে যার জায়গা থেকে ভীষণ পরিশ্রম করি, ওই ওই মন্তব্যটুকু, ওই কথাটুকু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং ভালো লাগার। আমি আবারও বলছি যে হয় না যে একটু আলাদা গল্পগুলো আসলে করা হচ্ছে, খুব চেনা চরিত্র, চেনা গল্পগুলো করা হচ্ছে না, চরিত্রগুলো একটু আলাদা। চেষ্টা করছি ভালো কিছু করবার, ইনশাআল্লাহ দর্শকদের ভালো লাগলে সেটা সবচেয়ে বড় বিষয়।
গল্পের ভিতরে ঢুকে যাওয়া, একটা স্ক্রিপ্টের ভিতরে ঢুকে যাওয়া কেমন সম্ভব হয়?
আমি হোমওয়ার্ক করি, আমি যে কোনো স্ক্রিপ্ট, যেমন এখনো যে কাজটা করছি আমরা লাজু ভাবির একটা কাজ, এবং এই কাজের জন্য আসলে মোটামুটি খুব ভালো প্রিপারেশন নিয়ে আমাদেরকে যেতে হয়েছে। অনেক রকমের অ্যাকশন সিন আছে, সেই জন্য আসলে প্রায় আমরা পনেরো দিনের একটা কোর্সই করেছিলাম দুজনেই, আমি বুবলি দুজনেই। তো ওভাবে করেই প্র্যাকটিস করে একটা জায়গায় যাওয়ার চেষ্টা করা, সবাই মিলে, পুরো টিম মিলে, তো সে কারণেই হয়তো একরকমের একটা কাজ সুন্দরভাবে করা সম্ভব হয়।
ওর না, একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করব।
আজকের মতো বিদায় চাই।
একটা প্রশ্ন আছে, অনেক দর্শকরা চাচ্ছে যে, দর্শকদের একটা আক্ষেপ আছে যে আক্ষেপটা হলো সাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে আবার কোনো গল্পে দেখতে পারবে।
সাকিব ভাইয়ের সাথে,
হ্যাঁ, দর্শকদের একটা চাহিদা হলো যে সাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে একটা দেখতে পারবে।
সাকিব ভাইয়ের সাথে ও মাই গড, উনি মানে আমি বরাবরই একটা জিনিস বলে যাই যে একজন মানুষ হয় না যে কতটা পরিশ্রমী হলে, কতটা ডেডিকেটেড হলে মানে এত লম্বা দিন ধরে এত সুন্দরভাবে কাজ করে যেতে পারছেন, এবং ব্যাক টু ব্যাক এখন যেই ছবিগুলো আসছে সবগুলো আসলে ভীষণ রকমের সুন্দর। এবং যারা সম্মানের তাদেরকে সম্মান করাটা এটা আমার মনে হয় আমাদের সবার দায়িত্বের পর্যায়ে পড়ে। এবং এই মানুষটার সঙ্গে যদি কাজ কখনো ভাবে সুযোগ তৈরি হয় ইনশাল্লাহ ডেফিনেটলি ডেফিনেটলি।
ঈদে কোন সিনেমাটা দেখা হয়েছিল আপনার?
আমার মোটামুটি সব দেখা হয়েছে, সব দেখা।
সব দেখা হয়ে গেছে। কোন গল্পে কোন সিনেমাটা আপনার ভালো লেগেছে, যে গল্পটা বেস্ট, দর্শক হলমুখী হচ্ছে ইদানিং দেখছি আমরা?
এভাবে একটা করে আরেকটাকে বলবো সেটা বলতে চাই না, কারণ প্রত্যেকটা গল্প আলাদা আলাদা এবং প্রত্যেকটা গল্পের আলাদা একটা গন্ধ আছে, আলাদা একটা নির্মাণ প্রক্রিয়া আছে, একটা আরেকটার মতো না। বরং আমি বলবো যে এখন ঈদে যে রকমের ছবি আসছে, যত রকমের ছবি আসছে, ম্যাক্সিমাম ছবি ভালো, এবং দর্শক আসলে খুঁজে খুঁজে তাদের পছন্দের কাজগুলো দেখে আবার তারপরে অন্য আরেকটি কাজ দেখতে পাচ্ছেন। এই যে একটা ছবি দেখার চর্চার জায়গা তৈরি হয়েছে, এটা তো বিশাল বিষয়, যেটা একসময় ছিল আমাদের এখানে, সেটা কমে গিয়েছিল, কিন্তু এখন আবার যখন শুরু হচ্ছে সেটা তো আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। সব।